প্রথম গোলের ম্যাজিকেই জিতলো মোহনবাগান। এখন আপনারা মনে করতে পারেন প্রথম গোলের ম্যাজিকে কী হলো, সেটা নিয়ে ডিটেল আলোচনা করছি একটু পরে। তার আগে একটা ইম্পর্টেন্ট আপডেট আছে আপনাদের দিয়ে। AIFF এর তরফ থেকে একটা খবর পাওয়া যাচ্ছে, যেটা তারা কিন্তু ভবিষ্যতে, জানি না এবছর থেকে কি তারপরের বছর থেকে কবে থেকে, বিদেশি স্লট মানে আমাদের মেন যে লিগ আছে সেখানে কমানোর একটা ভাবনা চিন্তা করছে ভারতীয় স্ট্রাইকার না উঠে আসার কারণে। এবং তার সঙ্গে সাফ পাসপোর্টধারী, মানে যে সাফ কান্ট্রিগুলো রয়েছে, যেটা আমরা সাফ কাপ খেলি, সেখানকার প্লেয়ারদের লোকাল প্লেয়ার হিসেবে গণ্য করে অ্যালাউ করার একটা চিন্তাভাবনা করছে। আমি বিষয়টা নিয়ে ক্লিয়ার, আমার ধারণাটা খুব একটা ক্লিয়ার হয়নি বিষয়টা। সাফ কান্ট্রির প্লেয়াররা লোকাল প্লেয়ার হিসেবে খেলবে, আবার একটা ডুয়াল পাসপোর্টের কথাও উল্লেখ রয়েছে। তবে ফরেন প্লেয়ার কমানোর যে ভাবনা চিন্তাটা রয়েছে, এইটা একটা চিন্তার বিষয়। একদিকে ভারতীয় ফুটবলের উন্নতির কথা ভেবে এরা এটা করছে, কিন্তু যে কোনো টুর্নামেন্টে আমরা যে ISL এর খেলাটা দেখি, আমাদের ম্যাক্সিমাম আলোচনার বিষয়বস্তু থাকে বিদেশি ট্রান্সফার, বিদেশি প্লেয়ার কজন খেলছে, তারা কি পারফর্ম করছে, তারা কি গোল করছে, এর ওপর বেস করেই থাকে। এটা যত কমবে তত ISL দেখার মানে দর্শক বা ISL থেকে ইনকাম, পপুলারিটি এগুলো কমবে। কারণ যারা ফুটবল অতটা বোঝে না, অতটা ভালোবাসে না, তারাও ফুটবল খেলাটা দেখে বা ভারতীয় ফুটবলটা অন্তত দেখে এই বিদেশি প্লেয়ারগুলোকে দেখবে বলে। তো এই জায়গাটা কিন্তু অ্যাকচুয়ালি মানিটাইজেশন বা ইনকামের জায়গা। এই জায়গাটা থেকে যদি কমাতে শুরু করে তাহলে কিন্তু ভারতীয় ফুটবল ক্রেজটা হারাবে। ISL এই কারণেই ছজন বিদেশি খেলিয়ে আই লিগকে ছাপিয়ে গিয়েছিল একটা কর্পোরেট টুর্নামেন্ট হওয়া সত্ত্বেও। Del Piero, Marco Materazzi, Roberto Carlos, এদের দেখার জন্য বেশ কিছু মানে সমর্থক তারা ফুটবল দেখতে এসেছিল, যারা জীবনে কোনোদিন ফুটবলের সঙ্গে হয়তো সম্পর্ক ছিল না, দেখলেও বিদেশি ফুটবল দেখতো, তারা অন্তত ভারতীয় ফুটবলের দিকে একটু ঝুঁকেছিল। তো বিষয়টা ডিটেলস জানলে ওটা নিয়ে ডিটেলস আলোচনা করব। চলে আসি আজকের খেলায়। খেলাটা শুরু হয়েছিল আগের দিন যেখানে শেষ হয়েছিল সেখান থেকেই বোরিং জঘন্য খেলা, মিস পাসের ছড়াছড়ি, মানে মোহনবাগান প্লেয়াররা পাস দিচ্ছে, অপোনেন্ট প্লেয়ারের পায়ে জমা পড়ছে, আবার মোহনবাগান প্লেয়াররা স্ন্যাচ করছে, স্ন্যাচ করে আবার ওদের পায়ে জমা করছে, আবার ওরা ওটা নিয়ে উঠছে, আবার স্ন্যাচ করছে, এইভাবে খেলাটা চলছিল। মানে জঘন্যতম খেলা। খেলাটা ঘুরলো প্রথম গোলটা হওয়ার পর। আমি তো প্রথমে 500 টাকা দিয়ে পাস কেনার পর ভাবছিলাম কি খেলা দেখছি, মানে এত জঘন্য খেলা, আবার আগের দিনের মতো খেলা। কিন্তু তারপরেই সন্দীপ মালিক 20 মিনিটের মাথায় নিজের একক দক্ষতায় কিছুটা বলতে পারেন পেছন থেকে একটা বল পেয়েছিল, সেটা নিয়ে ফিনিশ করে দিয়ে বেরিয়ে গেল। এরপরে মোহনবাগানের খেলাটা বলতে পারেন ওই 40-50%-এর দিকে এগিয়ে এলো। এবং মোহনবাগান 40-50% খেললেই অপোনেন্ট আর খেলতে পারে না, কিছু করার নেই। আজকে তাই হয়েছে, মোহনবাগান অ্যাকচুয়ালি 50% খেলেছে, তাতেই চারখানা গোল দিয়ে বেরিয়ে চলে গেছে। ডিফেন্সের প্লেয়াররা ভালো খেলেছে, আবার ডিফেন্সের ভুলেও কিছু অদ্ভুত অদ্ভুত চান্স তৈরি হয়ে গেছে ক্যাজুয়ালি, মানে ক্যাজুয়াল একটা অ্যাপ্রোচের জন্য। মিস পাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত ছিল। এই টিমটার মিস পাসের সংখ্যাটা যেন আগের দিনের থেকে অনেকটা কমেছে, বা প্রথমে খেলা শুরু হওয়ার 20 মিনিটের পর থেকে অনেকটা কমেছিল, কিন্তু শেষ পর্যন্ত ছিল বিষয়টা। এরপর 28 মিনিট বা 29 মিনিটের মাঝামাঝি সময়টাতে মোহনবাগান একটা অ্যাটাক করেছিল, সেই অ্যাটাকটা মিস হয়। মিস হওয়ার পর বলটা ডিফ্লেক্ট হয়ে বেরিয়ে যায়। ওখান থেকে আবার একটা অ্যাটাক তৈরি হয়, সেখান থেকে লিওন কাস্তানা একটা বল তুলেছিল, যেটা ফিস্ট করেছিল ওদের গোলকিপার, ফিস্টটা করেছিল নিজেদের প্লেয়ারের গায়ে বলটাকে, তার গায়ে লেগে বলটা ডিফ্লেক্ট করে গোলে ঢুকে যায়। এরপর 45 মিনিটের পরপরই সালাউদ্দিন একটা দুর্ধর্ষ শট মেরেছিল, কিন্তু ওদের গোলকিপার সেটাকে সেভ করে দেয়। তারপর 49 মিনিটের মাথায় এখনও পর্যন্ত হওয়া টুর্নামেন্টের সেরা গোলটা করে পাসান দর্জি তামাং। একটা ক্রস থেকে ভলি ফ্লাইং অবস্থায়, বডি ফ্লাইং ছিল সেই অবস্থায় ভলি করে, ভলিটা মাটিতে ড্রপ খেয়ে ভেতরে ঢুকে যায়। এরপর 52 মিনিটে মোহনবাগান বক্সে একটা ডেঞ্জারাস সিচুয়েশান তৈরি হয়েছিল, শট মেরেছিল ওদের প্লেয়ার, বারে লেগে ফিরে আসে সুরজ মণ্ডলের কাছে। সেই মোহনবাগানে খেলতো আমাদের সুরজ মণ্ডল, এখন চেহারাটা ভারী হয়ে গেছে, মানে ফুটবল খেলোয়াড়ের মতো চেহারা নেই। সে বলটা বুকে সুন্দর করে নামায়, কিন্তু শটটা মারে আমাদের গোলকিপারের গায়ে, এবং গোলকিপার আজকেও অসাধারণ খেলেছে। দীপপ্রভাত ঘোষ এখনও পর্যন্ত ভীষণ ইমপ্রেসিং, দুটো ম্যাচ দেখলাম, যথেষ্ট ভালো গোলকিপার। এরপর 71 মিনিট 50 সেকেন্ডের পরপরই আদিল আবদুল্লাহ অসাধারণ একটা গোল করে, উইং দিয়ে উঠে আসে, সাইড দিয়ে গিয়ে গোলকিপারকে কাটিয়ে দিয়ে গোলটা করে, মানে বল প্লেস করে দিয়ে বেরিয়ে যায়। গোলকিপার 1:1 ছিল, সুন্দর গোল। তবে 4টে গোলের পর মোহনবাগান প্লেয়াররা চাইলে আরও গোল করতে পারতো, 5 নম্বর গোলটাও প্রায় করে ফেলেছিল, কিন্তু গোলটা অফসাইডের জন্য বাতিল হয়ে যায়। লাস্টের দিকে 82-83 মিনিটের মাথায় হয়েছিল। আর ওই 52 মিনিটে যেটা আমি বলছিলাম ওটা আমি ভুল বলেছি, ওটা অ্যাকচুয়ালি হয়েছিল 75 মিনিটের সময়, যেটা সুরজ মণ্ডল মিস করেছিল। তার আগে 52 মিনিটেও একটা ডেঞ্জারাস সিচুয়েশান তৈরি হয়েছিল মোহনবাগান বক্সে। এক কথায় বললে খেলাটা আগের দিনের থেকে বেটার হয়েছে, কিন্তু কোনোভাবেই সন্তোষজনক বলা চলে না। বেটার, আগের থেকে বেটার, উন্নতি হচ্ছে, খেলায় একটু পরিবর্তন আসছে, দেখা যাচ্ছে। অন্তত আরও দুটো ম্যাচ খেলার পর মনে হচ্ছে টিমটা প্রপার শেপে আসবে। কিন্তু আবার বলছি, প্লেয়ারগুলোর মধ্যে পোটেনশিয়াল আছে। আজকে ডিফেন্সে যথেষ্ট ভালো পোটেনশিয়াল দেখা গেছে। পাসান দর্জি তামাং যেরকম লেভেলের প্লেয়ার সেই লেভেলের খেলছে। সালাউদ্দিন তো রয়েছেই, তার সঙ্গে আদিল আবদুল্লাহও রয়েছে, সেটাও সে বুঝিয়ে দিয়েছে আজকে যে সালাউদ্দিন না থাকলেও বা সালাউদ্দিন অন্যদিকে অ্যাটাক করলেও কোনো অসুবিধা নেই। সালাউদ্দিনের সুবিধা হচ্ছে দুদিক থেকে অ্যাটাক করে, আমি বলছিলাম না, ও লেফট চ্যানেল রাইট চ্যানেল দুটো দিয়েই অ্যাটাক করতে পারে। দেখা যাক আর দুটো ম্যাচ পরে কোথায় দাঁড়ায়, তাহলে বুঝতে পারবো যে এই টিমটা চ্যাম্পিয়নশিপের কতটা দাবিদার। তো এর বেশি কিছু বলবো না, এই ভিডিও এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।